সবার কাছে অনুরোধ বাপ, প্রত্যেকেই মোবাইলের এই আসক্তি এটার থেকে ফিরতে হবে, আজ না হয় কাল। আফসুস করতেই হবে, আফসুস করতেই হবে, আফসুস করতেই হবে। খোদার কসম, এই সময়ের জন্য আফসুস করতে হবে। এই ছবি তোলার এই প্রতিযোগিতা আমাদেরকে অচিরেই অচিরেই অলস অকর্মণ্য বানায় ফেলবে। আজ আমাদের জাতি, আজ আমাদের নতুন প্রজন্ম, আজ আমাদের যুবক কিশোর তরুণ, যুবতী কিশোরী তরুণী, মধ্যবয়সী নিচে, সবার একটাই ফিকির, শুধু ছবি তোলো, শুধু ছবি তোলো। একেবারে যা পাও, ডানে বামে, হাঁটতে চলতে উঠতে বসতে, কুত্তা বিলাই শুকর হাঁস মুরগি গরু ছাগল, হুজুর পাবলিক বেড়া বেডি জোয়ান বুড়া, সাদা কালা চিকন মোটা, জিডা পাও ছবি ছবি উঠা উঠা। প্রয়োজনে চেষ্টা, নতুন প্রজন্মের চেষ্টা হলো আঠারো হাজার মাখলুকাতের সাথে যেন হের একটা একটা সেলফি থাকে। আমি আর কুকুর, আমি আর ছাগল, আমি আর গরু। দেশবাসী দেখেন, কমেন্টস করে জানান কেমন লাগতেছে। আমি, আমার তো আর বড় mobile নাই, আমি হইলে জানাইতাম দুই ছাগলকে একরকমই লাগছে, দুই অপদার্থকে একরকমই মনে হচ্ছে। আমি আপনার, আমি এই গত কোরবানির ঈদে বেটায় আমারে খুব মহব্বত করে নিছে, হুজুর আমার গরুটা জবাই করার জন্য আপনি কুদ্দুর আইয়েন হুজুর। আমি বললাম আরে আমার গরু জবাই, আমি একেবারে টাইনান্স, গরুটা বড় গরু, শোয়াইয়া লাইছে, কি কষ্টে শোয়াইছে গরুটারে, তারা তিন চারবার লাগাইয়া শোয়াইয়া ধরে লাইছে, এখন জবাই করবে। আমি এত বড় গরু দেখে আমি বলে আমি পারতাম না, এটা আরেকজন হুজুরে বলে আপনি যাও আমি আসি, মানে সামনে দাঁড়ানো আপনি জবাই করেন। এই লোক জবাই করার জন্য যাচ্ছে হুজুর, এই লোকটা একটা মিনিট একটা মিনিট হুজুর একটা মিনিট, গরুটার মধ্যে আমরা কাইত হইয়া এই উঠা উঠা একটা ছবি উঠাও, গরুটারে ধরে রাখতে জানটা শেষ হয়ে যাইতেছে, অপদার্থে কয়টার লগে একটা ছবি উঠাইতে, তো তুই হুতালা তোরও সহ জবাই করে তোকে একবার, তো দুটার ছবি উঠা। বলেন এটা কি, এটা কোথায় নিয়ে যাবে আমাদেরকে, আমার প্রজন্ম কোথায় গিয়ে পৌঁছবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি অনুরোধ করছি, এখানে অনেক নওজোয়ান, এখানে অনেক নওজোয়ান, নওজোয়ান এত ফালতু কাজে জিন্দিগি নষ্ট করার কোনো অর্থ নাই। হায়াতের প্রতি মিনিট খোদার কসম, জিন্দিগির এই মিনিটগুলো, এই সময়গুলো আজকে আমরা যারা জওয়ান বুড়ো ফালতু নষ্ট করছি, আমি কিংবা আপনি, আল্লাহর কসম আখেরাতে, কবরে, পরকালে, হাসরের মাঠে প্রতিটা নাফরমান পাপী আল্লাহর কাছে দুনিয়ার এই হায়াত ভিক্ষা চাই।
এ সময় ভিক্ষা চাইবে। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। এই যে আল্লাহ বলেন, মৃত্যুর সময় মালাকুল মউত যখন এসে দাঁড়াবে, প্রত্যেকটা নাফরমান বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন। কেন? লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। এই নাফরমান বলবে, আল্লাহ যে আমলগুলো ছুটে গেছে এবার যদি একটু সুযোগ দেন আমি সেই নেক আমলগুলো করব। আল্লাহ তাআলা সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলবে কাল্লা, কখনোই না। না বান্দা, আজরাইলকে সামনে এনে মালাকুল মউতকে সামনে দেখিয়ে আমি কাউকে কোনোদিন সুযোগ দেই নাই, দেব না। মালাকুল মউতকে দেখবার পরে সুযোগ দিলে ফেরাউনও আল্লাহর ওলি হয়ে যেত, নমরুদও ভালো হয়ে যেত। সুযোগ দেবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া আনদিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাব ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে কিয়ামতের মাঠে ভীষণ আযাবের ভয় দেখান। ফায়াকুলুল্লাযীনা যালামু, কিয়ামতের মাঠের ভীষণ আযাব আর জাহান্নামের দৃশ্য দেখে আল্লাহ বলে, প্রত্যেকটা জালেম পাপী নাফরমান আবারও আল্লাহর কাছে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, আল্লাহ অল্প সময়ের জন্য আমারে দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দে। এই যে আবার নুজিব দাওয়াতাকা, আল্লাহ এবার যদি ফিরতে পারি আপনার কথাগুলো শুনবো, ওয়া নাত্তাবি'র রুসুল, আপনার রসুলের আনুগত্য করব। এই আবারও হায়াত, দুনিয়ার সময় কি চাইলো? ভিক্ষা চাইল। আল্লাহ বলবেন লা আওয়ালাম তাকুনু আকসামতুম, আল্লাহ তাআলা বলেন আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। আমার নাফরমান বান্দা, তুমি ইতিপূর্বে দুনিয়ায় থাকাকালীন ভেবেছিলে তোমার এই জীবন যৌবন, তোমার এই ক্ষমতা, তোমার এই প্রভাব, তোমার এই বাড়ি, তোমার এই ঘর, তোমার এই সংসার, এর কোনোটাই শেষ হবে না কোনোদিন। তুমি এটাই মনে করেছিলে। আজ তো দেখলা তুমি ছাড়া আর কিচ্ছু নাই, শুধু তুমি একা, তুমি একা, শুধু তুমি একা, বন্ধুরা নাই, স্ত্রী সন্তান কেউ নাই, কেউ নাই, তুমি একাই। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলে প্রত্যেকেই কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে এসে দাঁড়াইতে হবে ফারদান আই ওয়াহিদান, একজন একজন। কয়জন কয়জন বলেন না, কয়জন?
একজন। তাইলে বান্দা দ্বিতীয় হাসরের মাঠে আবার হায়াত ভিক্ষা চাইবে। বাপ আপনাদেরকেও বলি, মাঝবয়সী মুরব্বীরা, চায়ের দোকানে যারা বসে বসে আড্ডা দেন, ষাট বছরের বুড়া মানুষ, সত্তর বছরের বুড়া মানুষ, ষাট বছর হায়াত, এখনো আপনি বিড়ি খানার অভ্যাসটা ছাড়তে পারলেন না। আপনার মতো আপনার মতো আখেরাত বিমুখ খামখেয়ালি গাফেল মুসলমান আর কেউ হইতে পারে না মিয়া। আপনি কোনো কামের না মিয়া, আপনি কিছুই চেনেন না। ষাট বছর বয়সে আপনি এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখেন।